এখন দুপুর বাজে তিনটা বাজে, কিন্তু প্রচুর যে গরম, গরমের কারণে ঘরে থাকতে পারতেছি না। এখন এই বর্তমানে আল্লাহ তাআলা যেই বাতাস দিছে, বাতাসের কারণে খুব ঠান্ডা হয়ে গেছে গা। তো আপনাদেরকে দেখাইতেছি যে বাতাসের অবস্থাটা কি। এই যে প্রচুর বাতাস, বাতাসের কারণে পুরা এরিয়া সব ঠান্ডা হয়ে গেছে। আর হয়তো কিছুক্ষণের ভিতরে বৃষ্টি আসবে, বৃষ্টি আসবে। এই যে আশেপাশে কলা গাছ, আহ শান্তি আর শান্তি রে। আসলে ফ্যানের বাতাসে তেমন একটা শান্তি নেই, এই যে আল্লাহর দেওয়া যে বাতাস, বাতাসে কতটা শান্তি। দেখেন অবস্থাটা কি। গরমের সময় যদি এগুলা সিলিন্ডার ভরে রাখা যেত তো ভালোই হইতো নাকি। বাতাসের শব্দ, শব্দটা ভালো লাগতেছে রে, অনেক শব্দ, বাতাস আর বাতাস রে। খাওয়ার জন্য আমি দাঁড়িয়ে আছি ওয়ালের উপরে, মানে ঘরে প্রচুর গরম, এই যে গাছ, খুব বাতাস আর বাতাস, হ্যাঁ ভালো লাগতেছে না এরিয়া। আর এই বছর প্রচুর বৃষ্টি, আর বৃষ্টির কারণেই মানে ফসলাদি তেমন একটা হয় না। তারপরে এই দুই দিন ধরে প্রচুর গরম, গরম বলতে বত্রিশ ডিগ্রি তেত্রিশ ডিগ্রি এরকমই গরম, কিন্তু মনে হয় যে আরও তাপমাত্রা বেশি, দাম বেশি।